হ্যালো গাইস, আজকে দেখো একটা নিউ রেসিপি নিয়ে এসেছি। তোমরা অনেকেই টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল আর লাউ দিয়ে একটা পায়েস বানাবো। আমরা তো লাউয়ের পায়েস অনেকেই খেয়েছি, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে আর লাউ দিয়ে পায়েস কি খেয়েছি? নিশ্চয়ই খাইনি। এটা কিন্তু অনেক দিনের পুরোনো দিনের রান্না, মা ঠাকুমারা করতো, সেই রান্নাটা আমি আজকে বানাবো। আর এখানে কী কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে 100 গ্রাম দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি, কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি, এলাচ তেজপাতা নিয়েছি, ঘি নিয়েছি, দুধ নিয়েছি 500, আর লাউ তো নেবো, আর চিনি। আর দেখো কড়াই আমি বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা না তখনকার দিনে মা ঠাকুমারা যখন করতো, তখন আমরা যখন ছোটো ছোটো নাতি নাতনি বলে না, বাটি নিয়ে বসে থাকতাম কখন রান্নাটা হবে আর কখন দেবে ঠাকুমারা। আর এরকম একটা আনন্দ হতো যে পায়েস খাবো পায়েস খাবো। কিন্তু এখন আর সেই চলটা নেই। এখন কোনো ছেলেমেয়েরা দেখবে পায়েস খেতে বেশি অতটা ভক্তও নয়, মানে মিষ্টি জিনিস অতটা অনেকে খায় না, আবার অনেকেই খায় মিষ্টি জিনিস। তাই আমি আজকে দেখো একটু পুরোনো দিনের রান্না নিয়ে আসার চেষ্টা করলাম। জানি না সেরকম হয়েছে কি না তাদের মতো, তখনের মতো তো হবে না। এতে নারকোলও দেওয়া যায়, আমি নারকোল পাইনি, নারকোল দিইনি। তোমরা চাইলে এখানে নারকোলটা দিতেই পারো। আর দেখো, আর আমি এখানে গোবিন্দভোগ চালটা কিন্তু ঘিয়ে ভেজে নিচ্ছি, হালকা করে, বেশি ভাজবো না। চালটা ভাজলে না একটু সেন্ট বেরোয়। তারপরে তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে। তারপরে দেখো এখানে আমি লাউটা সরু সরু করে কেটেছি, তোমরা দেখতেই পেয়েছো, সেইটা আমি তুলে দেবো। আর তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এটা না খেতে খুব ভালোই, খুব। আর এতটাই মানে মানে একটা মিষ্টি অমৃতের মতো খেতে হয়, টেস্টি খাবার। যারা মিষ্টি প্রিয় তাদের জন্য এই খাবারটা খুব ভালো। আর দেখো এখানে একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু আমি মিষ্টি, দেখবে মিষ্টিতে একটু নুন দিতে হয়, অনেকে নুন দেয় না, কিন্তু আমরা নুন দিই, জানো তো। আমরা ঠাকুরের কোনো পায়েস টায়েস করলেও আমাদের এখানে নুন দেয়, দিই। আর দেখো এখানে আমি, আর লাউতে একটু সিদ্ধ হতে দেরি হবে, আর চালটাও সিদ্ধ হতে দেরি হবে। আর এতে না বেশি জলও দিতে লাগবে না, অল্প করে জল দেবো যাতে লাউটা সিদ্ধ হয় আর চালটা সিদ্ধ হয়। আর দেখো আমি জলটা কিন্তু ওইদিকে মানে গরম জল বসিয়েছিলাম, সেই জলটা দেবো, ডাইরেক্ট ঠান্ডা জলটা দেবো না। আর দেখো ভালোভাবে দেখো নেড়ে নিচ্ছি চারপাশটা। আর এরকম ভারীভাবে না বাড়িতে একবার বানিয়ে দেখো, দেখবে মানে বড় থেকে বাচ্চারা সবাই খাবে গো, সবাই খাবে। আর যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। বন্ধু হিসাবে, দিদি বোন যাই বলো, মানে তোমরা একটু ক্ষমা করে দিও। তারপর দেখো আমি দুধটা মানে সিদ্ধ হয়ে গেছিলো, চালটা কিন্তু সিদ্ধ হলে অবশ্যই দেবে। অনেকে জানো তো চাল মানে দুধেই ফোটায়, কিন্তু আমি ফোটাই না, আমি একটু হাফ সিদ্ধ হয়ে গেলে তখন চালটা দিই। আমি এখানেও তাই করলাম, আমি যখন একটু সিদ্ধ হয়ে গেছে দেখলাম তখনই আমি দুধটা দিলাম।
আর জানো তো আমাদের এখানে জানো তো সোমবার যেহেতু তোমার মহাদেবের প্রসাদ দিচ্ছে। দেখো আমার মেয়ে নিয়ে এসছে লুচি, আলুর দম আর বোঁদে। আর আমিও যাব, মহাদেবের প্রসাদ কেন নেবো না বলো? আর আমাদের ঘরের সামনে মন্দির, তোমরা অনেকেই জানো যারা আমার নিউ ব্লগ দেখো। আর দেখছো সন্ধেবেলা এটা আমি করছিলাম। আর সেদিনকে এখানে না মানে মা, তার পরের দিনে হচ্ছে মঙ্গলবারে তোমার মা শীতলার পুজোও ছিল। পান্তাও হবার দিন আমাদের, মানে ভাত করে রাখতে হবে রাতে। আর দেখো এখানে লাইন দিয়ে দিলাম, এখানে দেখছো সবাই দাঁড়িয়ে আছে, আমিও লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম। এই দেখো এখানে আমাদের বৌমারা, জায়েরা, কাকিমারা সবাই আছে, সবাই লাইন দিয়ে আছে। আর মহাদেবের প্রসাদ নেবো, লজ্জা কিসের? এই দেখো নিয়ে নিচ্ছে। আর এগুলো সব আমাদের ভাসুরের সব ছেলেরাই দিচ্ছে, সব একে একে সব নিয়ে নিলাম। আর দেখবে মহাদেব প্রসাদ একটুখানি হলেও খেতে ভালো লাগে, তাই না? আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি লুচি আর একদম বোঁদে। আর এই দেখো আমার যা খাচ্ছে, আর পাশে দেখো আর একটা যে টিফিন বাক্সে করে নিয়ে যাচ্ছে ওর মেয়ের জন্য। তারপরে দেখো আবার চলে আসলাম, এটা কিন্তু আমি নিভিয়ে বন্ধ করে দিয়ে গেছিলাম। তারপরে দেখো ভাপে বসানোও ছিল, বেশ ভালো মজিও গেছে, মানে গেছিলো। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। তোমরা এতে আরও কিছু দিতে পারো, এতে তোমরা সন্দেশ বা মিল্ক কেকও অ্যাড করতে পারো, কিন্তু আমি করিনি। আমার যেমন মানে ঘরোয়া পদ্ধতিতে সামান্য উপকরণ দিয়েই হয়ে যায়। আর দেখো ভালোভাবে নেড়ে নেবো। আর এটা বসা বসাই হবে, বেশি পাতলাও হবে না। আর তোমরা জানো লাউটা একটু জল চপসাসে খেতে হয়, মানে জল একটু কেমন হয় না ভ্যাত ভ্যাতে মতো, ওই জন্য মিষ্টিটা একটু পরিমাণটা বেশি দিতে হবে। আর যেহেতু চালটা দিয়েছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি গুড় নেই, আমি চিনিই দিলাম। আর চিনিটা দিলেও খেতে ভালো হয় জানো তো। আর আচ্ছা, যারা আমার ব্লগ দেখছো বা আমার রেসিপি দেখো, তাদেরকে বলছি কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট তো করবে। লাইকের জন্য কিন্তু আমরা আরও মনোবল পাই ভিডিও করার, যাতে ভিডিও ছাড়ি প্রত্যেক দিন এরকম। আর এই দেখো এখানে আমার হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। বড় ছোট সকলকে অনেক অনেক ভালোবাসা, প্রণাম, স্নেহ। পরবর্তী কোনো ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত তোমরা সাবধানে থেকো, সতর্ক থেকো, সুস্থ থেকো। আজকে উল্টো ঘুরিয়ে বললাম, তাই না? আর এই দেখো আমার ছেলে মেয়েদের দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, ওরা খেয়ে বলছে মা ভালো হয়েছে, হেভি হয়েছে। নতুন জিনিস তো ভালোই লাগবে জানো তো, ওরা বলছে হেভি হয়েছে, আমার ছেলে মেয়ে বলছে। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব। হর হর মহাদেব, শুভরাত্রি, টাটা।